এই রাজ্যে চাকরি পেতে গেলে দুর্নীতিগ্রস্ত হতেই হবে। রাজ্য তথা স্কুল সার্ভিস কমিশন সব জানে। অর্থটাই মেধা এবং যোগ্যতাগুলোকে হারিয়ে দিচ্ছে। এই রাজ্যের পরিকাঠামো সবকিছু পুরোপুরি তলানিতে চলে গেছে। উনি জানতেন যে মেসি আসবে, এখানে আসবে, তাহলে উনি মাঝপথে ফিরে গেলেন কেন? এফআইআর হয়েছে সন্ধ্যাবেলা আর অ্যারেস্ট হয়েছে আগে। আমার রাজ্য কিন্তু পেছনে চলছে, আমিও পেছনে এই জন্যে হাঁটছি। কাটমানির সরকার তো, আর অন্য কোনো কিছু নয়। এটা তো অনেক আগে থেকেই বলছি, এটা চলছে, চলবে, অদূর ভবিষ্যতেও চলবে যদি এই সরকার থাকে। কারণ এরা সুপ্রিম কোর্টকে মানে না, সংবিধানকে মানে না, দুর্নীতিটাকে বেশি মেনে চলে। যে সুপ্রিম কোর্টের গুঁতো খেলো, এদিকে অমৃতা সিনহার গুঁতো খেয়ে বেশ কয়েকজনকে বার করে দিল, কিন্তু রিসেন্টলি আবার এডুকেশনের একজনকে যা টেন্টেড লিস্টে জলজল করছে নাম, আবার ফের সে কল ফর ইন্টারভিউ কি করে হয়? জানে না, সব জানে যে যে কোনো প্রকারে এই অর্থের বিনিময়ে কোট আনকোট যারা পেয়েছে, যারা চাকরি পেয়েছে, তারাই তো এখন নয়নের মণি। কারণ তারাই একমাত্র কাকে টাকা দিয়েছে সেটা ফাঁস করে দিতে পারে। তাই এই যে মমতা ব্যানার্জি, আপনি যে কমিশন বসাচ্ছেন এই যে মেসের জন্যে, তো এই যে দুর্নীতি হচ্ছে, হয়েছে বা এখন কিভাবে চলছে সেইটার জন্য নিজে থেকে একটা কমিশন বসান না, বসাবেন না। কারণ কমিশন বসালেও সেখানে নিজের লোকদের সব ধরা পড়বে। আর এই দুর্নীতি যদি এরকমভাবে, মানে দিনে ডাকাতি বলা হয়, পুলিশ আছে, সব আছে, মানুষ আছে, তবুও দিনে ডাকাতি করছে পেশির জোরে, বন্দুক পিস্তলে যেমন করে ঠিক তেমনি ইনি সবার চোখের সামনে দুর্নীতি করবে। এবং এটার দ্বারা বোঝাচ্ছে যে দুর্নীতি হলেও তারা কিন্তু চাকরিতে বহাল থাকবে। আর একবার যদি যেন তেন প্রকারে জিতে আসে তাহলে কিন্তু দুর্নীতিটাই স্ট্যাম্প রয়ে গেল। অর্থাৎ এই রাজ্যে চাকরি পেতে গেলে দুর্নীতিগ্রস্ত হতেই হবে, আর যারা চাকরি দেবে তারাও দুর্নীতিগ্রস্ত লিডার হওয়া দরকার। না, 100 মানে ওটা প্রথম যে দাগি লিস্ট দিয়েছিল সেই দাগি লিস্টেই, ঠিক আছে, 2016-র। এইবারে 2025-এ যে call for interview and verification, সেখানে এই 34 নম্বরটা, বোঝাতে পারলাম? অর্থাৎ দাগি লিস্ট একসঙ্গে অনেক ছিল, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এডুকেশন, এখন একই নাম, স্কুলের নামও পর্যন্ত দিয়ে দিয়েছিল আগে। সেই স্কুলের নাম দেখা যাচ্ছে কাটোয়ায়, সেখান থেকেই সে আবার বহাল তবিয়তে তার নাম অললিস্ট স্কুল বলেছে, ওর সব কিছুকে এ থেকে পুরো বাদ দিয়ে দিতে হবে, পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। সে কিভাবে আবার পরীক্ষায় বসলো, কিভাবে শুধু পরীক্ষায় বসলো না, সেই সঙ্গে সে আবার টেন্টেড দাগি হয়েও সে কিভাবে আবার কল ফর ইন্টারভিউ হলো হচ্ছে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অর্থাৎ রাজ্য তথা স্কুল সার্ভিস কমিশন সব জানে, সব জানে। টেন্টেড লিস্টে নাম ছিল, এবারে সেই একই নাম, একই সাবজেক্ট, আবার এই কল ফর ইন্টারভিউয়ে একই নাম। তা সুতরাং এটা তো যতক্ষণ অমৃতা ব্যানার্জির বেঞ্চে কল্যাণ ব্যানার্জি কি বললেন যে আপনি যদি কেউ আমাদের দেখিয়ে দেয় যে এরকম দুর্নীতি হয়েছে বা দুর্নীতিগ্রস্তরা ফের ওর ভিতরে ঢুকেছে টেন্টেড, তাহলে তাদের বাদ দেবো। এটা কোনো কথা হলো? একটা সরকারেরই একটা কথা যে যতক্ষণ মানুষ দেখিয়ে দেবে, যাকে যাকে দেখিয়ে দেবে তাকে তাকে সেখান থেকে বাতিল করবে। অর্থাৎ এরকম আরো কতজনে আছে দিতে চাই বলেছে না, যে তা চাকরি যে কোনো প্রকারে দিচ্ছে তো। অর্থাৎ মেধাকে অপমান করে, যোগ্যতাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে অযোগ্য আর টাকা, এখানে অর্থটাই মেধা এবং যোগ্যতাগুলোকে হারিয়ে দিচ্ছে। আজকের মেধা পথে বসে ডুকরে ডুকরে কাঁদছে যে আমার যদি পয়সা থাকতো তাহলে আমার এই মেধার দরকার হতো না। কারণ এখানে পরিষ্কার করে মেধাকে সম্মান দিতে রাজি নয় এই সরকার। এরা দুর্নীতিগ্রস্তদের অর্থ যারা দিতে পারবে তাদের টাকা দেবে, তাদেরকে এরা চাকরিটা দেবে। এবং দেখুন এই যে একাদশ দ্বাদশ, আপনি একটা অদ্ভুত ব্যাপার, টেকনিক্যাল দিকটা আমি বলছি, এটা অনেক হয়তো জানেন না। সুপ্রিম কোর্টে যাচ্ছে মধ্যশিক্ষা, গিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, এখানে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন কবে তাদের নিয়োগটা কমপ্লিট করবে, স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ডেড করে মধ্যশিক্ষা পর্ষদকে, মধ্যশিক্ষা পর্ষদ তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়। তাহলে স্কুল সার্ভিস কমিশন তুমি সুপ্রিম কোর্টে না গিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে ঠেলে দিচ্ছ কেন? কারণ স্কুল সার্ভিস কমিশন জানে কোন মুখে যাব। আবার 31শে ডিসেম্বরের মধ্যে আমি বহু আগে থেকে আপনাদের চ্যানেলে বলে আসছি কোনোদিন সম্ভব নয়, সেটা আবার স্বীকার করলো। 31শে আগস্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের চেয়ে লিখিত দিয়েছে যে 31 আগস্ট পর্যন্ত এদের মাইনে আবার বাড়িয়ে দিই, এরা মাইনে চলুক, কারণ মাধ্যমিকের পরীক্ষায় গার্ড দেবে কারা, উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় গার্ড দেবে কারা। সুপ্রিম কোর্ট এসব শুনবে না এই জন্যেই যে আপনাদের তো সুযোগ দেয়া হয়েছিল, সেই সুযোগের আপনারা অপব্যবহার করেছেন। শুধু দুর্নীতিগ্রস্তদের আবার মাথায় হাত বোলানোর জন্যে আপনারা এটাই করছেন। সুতরাং এই রাজ্যের পরিকাঠামো সবকিছু পুরোপুরি তলানিতে চলে গেছে। রাজ্যের মানুষের করজোড়ে বলবো, যদি সত্যি আপনাদের চোখ খোলা থাকে তাহলে কিন্তু আপনার সন্তানদের ভবিষ্যতের দিকে তাকিয়ে রাজ্যের দুর্নীতিগ্রস্ত থেকে সরানোর জন্যে, ঠিক রাখার জন্যে, আমার সোনার বাংলা আগের মতো দেখার জন্যে এই সরকারকে একান্তভাবে দলবদ্ধভাবে হটানো উচিত। মমতা ব্যানার্জি জানেন না, সব কাজে তো নিজে বলে আমি সব জানি। উনি জানতেন যে মেসি আসবে, এখানে আসবে, তাহলে উনি মাঝপথে ফিরে গেলেন কেন? আর একজনকে যে উদ্যোক্তা, সে কার সাহসে উদ্যোগ পেল? যে সামথিং দত্ত, সে কার মদতে ওখানে আসতে ইয়ে করলো? তাকে নিশ্চয়ই মদত দেওয়া হচ্ছে। এবং অরূপ বিশ্বাস কি জন্যে ভিতরে? আবার ওই যে শুভশ্রী কেন? যাদের ক্ষমতা আছে, লোকবল আছে, রাজনীতি করে বলে তারা হুট করে সবাইকে নীতি বহির্ভূত বা ভিতরে প্রবেশ করবে? আর যারা পয়সার বিনিময়ে ওখানে গেছে তারা মেসিকে দেখতে পেল না। অর্থাৎ মেসিকে পুরো দেখা যাচ্ছে বোলতা, চাকে যেমন বোলতা থাকে, সেই চাকটাকে পুরো বন্ধ করে দিয়েছে এই বোলতাগুলো। এখন যদি ওকে হচ্ছে কে অ্যারেস্ট করলো, সবচেয়ে অদ্ভুত কথা আমি যতটুকু দেখেছি যে এফআইআর হয়েছে সন্ধ্যাবেলা আর অ্যারেস্ট হয়েছে আগে। কি ধরনের? হ্যাঁ, কোনো নিয়ম নেই, কোনো কানুন নেই, কোনো কিছু নেই। আগে অ্যারেস্ট, তারপরে এফআইআর। এই যেমন স্কুল সার্ভিস কমিশন ওরা করে না, টাকাটা দে না, তারপরে তোর আমি ব্যাকডেটে করে দিচ্ছি। এখানেও তাই অবাক হতে হয় যে একটা যা হোক করার দরকার করলো, বুঝলেন, যে একটা কমিশন বসাবে এই করার, কিন্তু মানুষ তো দেখে নিয়েছে যে যুবভারতী ক্রীড়াঙ্গনে কি অরাজকতাটা হয়েছে। ভোটের আগে হলো কি জানেন তো, স্কুল সার্ভিস সে থেকে বেশ কিছু পয়সা উঠেছে আগে, 2016 থেকে তো অনেক উঠেছে। এবারে ওই ভোটের আগে বেশ কিছু পয়সা ইনকাম হলো। এছাড়া পয়সা ইনকাম ছাড়া তো অন্য কোনো কিছু নেই। এখন এখানে মমতা ব্যানার্জি বাইরে কি একটা কলেজে গিয়ে সেখানে গিয়ে তো সব ক্যাচর ম্যাচর করে দিয়েছে। হ্যাঁ, সেখানে তো গিয়ে পিছনে হাঁটছিলেন, মানে আমার রাজ্য কতটা পেছনে যাচ্ছে তোমরা দেখো। কেন দেখানোর জায়গা নেই, আমি সামনে হাঁটতে কি আছে, চারদিকে ক্যামেরা আছে। সেখানে বলে দিয়ে এসছে বিশ্বের মানুষ জেনে গেছে, ক্যালক কলেজ না কি কলেজ ছিল, যে সেখানে বলে দিয়ে এসছে যে আমার রাজ্য কিন্তু পেছনে চলছে, আমিও পেছনে এই জন্যে হাঁটছি। তো এখানে ওনার কাছে আবেগ ফাবেগ বলে কিচ্ছু নেই তো, ভোট বক্স আর ওনার যারা করে খায় তারা টাকা ইনকাম করে করে খেলে হলো কি করে হয় বলুন? যেখানে জলের বোতল নিয়ে আমি নিজেই গিয়ে দেখেছি, জলের বোতল নিয়ে যাওয়া যায় না, নিষেধ।
নিষেধ,
তাহলে সেখানে
প্রায় 30 লাখ টাকা জলের বোতলের টেন্ডার দেওয়া হয়েছিল উদ্যোক্তাদের তরফ থেকে।
তাহলে 30 লক্ষ টাকার তার সেখান থেকে কিছু কাটমানি খেয়েছে। কাটমানির সরকার তো আর অন্য কোনো কিছু নয়। তাহলে শুধু মেসির সঙ্গে যাচ্ছে বিমানবন্দরে, তাকে ধরে আনলো, আর একটাও ধরলো না। ধরবে কাকে? ধরলেই তো সব পার্টির লোকজনের ইয়ে পড়বে। তাহলে অন্যায় তো সে করেনি, কার মদতে এটা হয়েছে? আর মুখ্যমন্ত্রী আপনি ফিরে আসলেন কেন? আপনি তো সব জায়গায় গিয়ে বলেন আমি সমস্যার সমাধান করি, তা ওখানে আপনি যেতে পারলেন না একবার? তো সেখানেও মানুষের, সাধারণ মানুষ, তারা দুর্নীতির জন্য তারা চাকরি থেকে বঞ্চনা পায়নি, তারা সেখানে বলছে 26-এ জবাব দেব। তো সুতরাং যে জায়গায় যাচ্ছে, যে জায়গায় হাত দিচ্ছেন উনি, সব জায়গায় এই অবস্থা হয়েছে। ওই হুমায়ুন কবিরের অবস্থা আরো ঘেঁটে ঘ হয়ে গেছে। এটাও দেখা যাচ্ছে এখানে এই যে যুবভারতী যা হলো, সেখানেও নিজের মুখ একবারে লজ্জিত হলো। এবং ভারতবর্ষের সম্বন্ধে বাইরে, পশ্চিমবঙ্গ সম্বন্ধে বাইরে কে কি ভাবছে ওনার যায় আসে না তো। ওনার ক্ষমতায় থাকলে হলো, ক্ষমতা আমি আছি, ব্যাস ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে আরো অনেকে সেখানে গেছিল, তাদেরও বার হচ্ছে আস্তে আস্তে। তাহলে কেউ ক্ষমতা বলে ভেতরে যাবে, আর সাধারণ মানুষ এত এত টাকা টিকিট কেটে তাদের আবেগটাকে পূর্ণাঙ্গ দেওয়া হবে না, তারা লাঞ্ছনার শিকার হবে। ওইটাই দেখবে যে দেখো আমি মেসির ধারে আছি, আমি মেসির কাছে আছি। অর্থাৎ একদিকে ফুটবলের আবেগ, ফুটবলের মান মর্যাদাটাকে একবারে তলানিতে দিল, যেখানে অন্যান্য রাজ্যে মানুষ
একই দিনে আমরা দেখলাম হায়দ্রাবাদের
চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কতটা শৃঙ্খলাবদ্ধভাবে সেখানে হতে পারে। স্বাভাবিক যে কোথাও কেউ বলছে তৃণমূলের যে ওই যে কে সেলফি তুলেছে বা ফটো তুলছে ওই যে মেসির সঙ্গে কার ওয়াইফ, হ্যাঁ কোনো ইয়ে মুখ্যমন্ত্রী নাকি কার ওয়াইফ, তা বিশৃঙ্খল তো হয়নি। মেসির সঙ্গে ফটো অনেকেই তুলতে পারে, কোনো অসুবিধা নেই, তিনি তুলেছেন। কিন্তু এখানে সেলফিগুলো তুলেছে সব এই নিজের লোকজন না, আর যারা টাকা দিয়ে বলেছে তুমি বিনা পয়সায় করো ঠিক আছে, তারা টাকা দিয়ে 8,000, 10,000, 14,000 এইসব টাকা দিয়েই গেছে।
তারা মেসিকে দেখতে পারে না যে, সুতরাং আগুন ধরিয়ে দেয়নি তাই ভালো। এই যারা যারা ছিল অরূপ বিশ্বাস ওই সব আর যারা ছিল ওদেরকেই ক্ষতিপূরণ দিতে হবে। এটা সরকারি তহবিল থেকে কেন, আমাদের টাকা থেকে কেন, আমাদের করের টাকা থেকে কেন এটা দেবে? ক্ষতিগ্রস্ততা তোমাদের জন্য তো এই অপব্যবস্থার জন্যে এইটা হয়েছে, তাহলে আমাদের করের পয়সা থেকে তহবিল থেকে কেন সেটার ক্ষতিপূরণ দেওয়া হবে? মমতা ব্যানার্জি এবং তার যারা ওখানে গেছিল তৃণমূল ঘনিষ্ঠ, মাঠের ভেতরে যারা ছিল প্রথম থেকেই সব জায়গায় যারা বসেছিল তাদের কাছ থেকে ওই টাকাগুলো, তাদের এদের টাকা ক্ষতিপূরণ তো দিতেই হবে, ক্ষতিপূরণ দিতেই হবে, সেই সঙ্গে সঙ্গেই ক্ষতিপূরণ দিতে হবে যে ওই যে ওখানে যে অপব্যবস্থা হচ্ছে। আমরা তো কিছু দেখেছি, কিছু চেয়ার গেছে, আরো কত কি ওখান থেকে কে কি নিয়ে গেছে সেটা তো যা যুব ভারতীতে যারা আছে তারাই বুঝতে পারে। দেখুন, এর আগে সুভাষ চক্রবর্তীর সময় সেখানে কে গুন্ডা মস্তান ধরা পড়েছিল, কিন্তু ক্ষতিগ্রস্ত তারা হয়নি তো। যে সারা বিশ্ব তো এটা দেখেনি যে মেসি ইন্টারন্যাশনাল জনপ্রিয় একজন প্লেয়ার, সারা বিশ্বের লোক দেখলো ভারতবর্ষ নয় কলকাতায় কি হয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সুতরাং এই সরকারের উচিত ইমিডিয়েটলি জায়গাটা ছেড়ে দিন বাবা। আর হচ্ছে কে ওই মুখ্যমন্ত্রীর জন্য সকলেই ঝামেলায় কেন পড়বে? আপনি একাই সরে যান না, ব্যাস সবাই মুক্ত হয়ে যাবে, আর ঝামেলা মুক্ত বাংলা আমরা পেয়ে যাব।